সুধী দর্শক আসসালামু আলাইকুম। এটি একটি গ্রামের জাঁকজমক হাট। এটা হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার বড়খাতা হাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার দিন। দর্শক আসলে অনেক গরু আমি আপনাদের দেখাবো আজকে। গ্রামের যে দাম দরটা করা হয় সেটা আমরা একটু দেখাই আপনাদের। তো অনেক গরু উঠছে, যাই হোক যে একটা হাসা, এখানে একটা পাকড়া গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি কিরকম দাম দর ভাই?
দাম এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দাঁতছে কি এটা?
কি
দুই দাঁত না? কিরকম লোড আছে ভাই এটা?
লোড আছে সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এক লাখ চল্লিশ চাওয়া দাম না?
হয় হয়,
এটা বেচা কিনি কিরকম করবেন দাদা?
ওই পঁচিশ গেলে হইব।
এক লাখ পঁচিশ হইলে না? সাড়ে চার মণ লোড আছে না? মন কত করে চলছে ভাই এখন তো আপনারা ব্যবসা করেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না? দর্শক ছাব্বিশ হাজার টাকা মন চলছে। এই যে আমাদের এক ছোট ভাই, এটা মনে হয় বাসায় পালছে, গরুটা অনেক সুন্দর। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত না? এটা কিরকম দাম দর চলছে ভাই? এক লাখ টাকা বলছে, এক লাখ সত্তর পঁচাত্তর বলছে। কিরকম লোড আছে ভাই এটা?
কি কি
সাত মন হবে মাংসর ওজন না? জি। হ্যাঁ দর্শক আমি একটু আপনাদের একটু ঘোরায় ঘোরায় দেখাই, ঢিসা মিশা মারিস না বাবা। দর্শক এই যে দেখতেছেন হ্যাভি কোয়ালিটির। তো আমি আছি এখন আপনাদের লালমনিরহাট জেলার বড় খাতে যে হাট আছে এখানে। দর্শক ওখানে পাকড়া গরুটা কোয়ালিটিপূর্ণ বেস্ট, এক লাখ পঁচিশ হইলে ওটা ছাড়বে ওনারা বলছে। ভাই আপনি ফিক্সড কত বলে দিয়েছেন এটা? এক লাখ নব্বই হলে ছাড়বেন না? জি। দর্শক আসলে গ্রামের বাজারে গরুর বাজারটা একটু কম। আপনাদের যদি এদিক দিয়ে দেখায় আর কি, প্রচুর গরুর আমদানি। এটা হাটটাও অনেক বড়। হ্যাঁ হ্যাঁ চাচা। আচ্ছা ছোট ভাই, এ তোমার গরুর নাম্বার, তোমার নাম্বারটা দাও, যদি কেউ অনলাইনে নেয় সমস্যা নেই। যে zero one three two four one two three one three nine.
Zero three two four one two three one three nine.
ধন্যবাদ। কোথায় বাসা? সানিয়া যান দর্শক, সানিয়া যান। অর্থাৎ আমাদের এইখানেও আর একটা বড় গরু দেখতেছি, কোয়ালিটিপূর্ণ হেভি। চাচা এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। লোড আছে কিরকম এটা?
আট মন,
আট মণ। আচ্ছা কিরকম চাচ্ছেন দাম? দুই লাখ বিশ চাওয়া দাম। কত হলে সেল করবেন?
দুই লাখ হলে সেল দেবো।
দুই লাখ হলে সেল দেবেন না? আপনার নাম্বারটা বলেন যদি কেউ নেয় আর কি।
Zero one seven double two nine eight three two zero five.
Zero one seven double two nine eight three two zero five. দর্শক আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন চ্যানেলটির। এখানে আমরা অনেক গরু দেখতেছি, ছাব্বিশ হাজার টাকা মন চলছে আর কি, যেটা আমরা জানতে পারলাম। প্রচুর গরুর আমদানি, খেলা শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। এখানে মাঝারি যে ছোট সাইজের গরুগুলো আছে এই গরুগুলো এখানে আছে প্রচুর, অনেক বড় গরু আছে প্রচুর। তো এটা হচ্ছে বড় খাতা, পাটগ্রাম, লালমনিরহাট জেলার বড় খাতা হাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
আছে আলাম আছে আঠারোটা।
কতগুলো নিয়ে আসছেন? তো দর্শক আসলে আমাদের এখানে সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে আমাদের এই ভাই, তো এনার নাম্বারটা দিয়ে দিতেছি, যারা অনেক ট্রাকে ট্রাকে গরু কিনতে চান আমাদের এই বড় খাতা হাটে প্রচুর গরু। আর ইনি একজন বড় ব্যবসায়ী, এনার খামারে অল টাইম ষাট থেকে সত্তরটা গরু থাকে। কাজে আপনার নাম্বারটা দেন kindly.
Zero one seven one six double two seven six one four.
Zero one seven one six double two seven six one four. শুধু দর্শক কেউ যদি আসতে চান সরাসরি ওনাকে যদি বলেন যে কিনে দেওয়া লাগবে, তারপরও দিতে পারবে, একটু সহায়তা করতে পারবে কোরবানিতে, সমস্যা নাই। তো দর্শক ওনার এখানে প্রচুর গরু আছে। আচ্ছা একষট্টিটা গরু আনছেন। জি জি ভাই, এখন মন কীরকম চলছে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা না? দর্শক ছাব্বিশ হাজার টাকা মন চলছে বড় ভাই বললেন। আপনারা যে কেউ আসলে ইনশাল্লাহ আপনাদের আরও ভালোভাবে চিনে রাখে। এই যে দেখেন, ইনি কিন্তু এখানকার একজন মেম্বার সাহেব, অনেক ভালো একজন মানুষ, নিশ্চিন্তে ওনার সাথে লেনদেন করে বা গরু ক্রয় করে নিতে পারেন আপনারা। দর্শক আমরা ছিলাম বড় কথা হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণের গরু আমদানি, ওখানে যে পাকড়া গরুটা আছে সেই নাম্বারটাও দিব, সাথেই থাকবেন। দর্শক এখানে যে মাঝারি গরুগুলো দেখতেছেন এই গরুগুলো, তারপরে এখান থেকে প্রায় একষট্টিটা গরু আছে আমাদের এই মেম্বার সাহেবের। আচ্ছা আপনার কাছে একটু ধারণা নেই তাহলে এই গরুটা কীরকম লোড আছে এটার?
এটা একশো কেজি।
আচ্ছা এটা কীরকম দাম হইতে পারে?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। দর্শক এই যে ধারণা দিল পঁয়ষট্টি হাজারের মতো হবে। তো দর্শক আপনারা যারা প্রয়োজন মাঝারি সাইজের গরু ওনার কাছে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা আর একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই আর কি। আসলে হাটের ভিডিও মানে একটু গুতা মুতা খাওয়া।
আর ইল্লাও দেখান কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ চাচা ভালো আছেন চাচা? হ্যাঁ এই দুইটা সুন্দর আছে চাচা, কালো। হ্যাঁ কার চাচা এই দুইটা? আপনাদের কীরকম দাম হচ্ছে ভাইজান?
নব্বই।
নব্বই, এক লাখ নব্বই না?
না না, ওই যে খালি নব্বই, খালি নব্বই, এক লাখ নব্বই নব্বই।
ও এটা নব্বই।
একটা একটা।
আর এইটা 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 কীরকম?
এইটা নব্বই, এটা একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাইজান,
পছন্দ হয় তাহলে আমাদের দুই এক কথায় ছাড়ি দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ ওইটা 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 হ্যাঁ
বল।
নাম্বার না না ওই যে ইয়া করলাম তো একটু ভিডিও জাস্ট ধারণা দিতেছি ভাইজান আজকে, মানে এই হাটটা চিনে না তো অনেকেই। তো দর্শক আসলে প্রচুর পরিমাণে আমদানি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। আর দাম দর বলতে গেলে ভাই সারা রাত্রেও শেষ হবে না, প্রচুর পরিমাণে গরুর আমদানি।
এই ষাঁড় গরুটা সবচেয়ে ভালো লাগছে। এটা একটা বছর পরে যদি কেউ কোরবানি দেন তাহলে আরও বেটার হয়, মানে এটা যদি পালা যায় আর কি। এটার কোয়ালিটি, এটা ব্রাহ্মা কোয়ালিটির, পা গুলা গ্রোথ খুব হাই গ্রোথের গরু এটা। দাদা এটা কয় দাঁত? মাথার শেপ সবই বেটার। অনলি দুই দাঁত না? এটা কিরকম দাম চাচ্ছেন এটা?
একশো আশি।
এক লাখ আশি না? কেউ কি দাম দিছে পর্যন্ত? কি কি হলে ছাড়বেন দাদা? এক লাখ পঁচপান্ন বা দেড় দেড় লাখ হলে ছাড়বে। দর্শক গরুটা কিন্তু খুব কোয়ালিটিপূর্ণ, চমৎকার। এটা বাস্তবে না দেখলে বুঝবেন এর মানে কঠিন একটা ব্যাপার। এর পায়ের গ্রোথ, এর চুস্টার, গলা, মাথার শেপ সব কিছুই বেস্ট। তো আসলে প্রচুর রোদ, আর কি দাম দর জানাই আপনাদের। এখানে ছোট বড় সব ধরনের গরু পাওয়া যায়, যেটা বোঝা গেল। হ্যাঁ ভাই আছে দাদা। দর্শক ভালো থাকবেন, তবে সাথেই থাকবেন ইনশাল্লাহ। এরপরে আপনারা ভালো কিছু ইয়ে ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কটা নিয়েছেন আজ?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। এই দুইটা ভাই।
কীরকম দাম দরে চলছে?
ভাই দাম চাইতেছি একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
এটার কীরকম লোড আছে ভাই?
এটা এটা সাড়ে চার মন ওইটা আছে।
সাড়ে চার মণ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বেচা দাম কত? সাড়ে চার মণ।
বেচা দাম বিশ বাইশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, মানে আপনার দশ দশ এরকম নাকি?
না না, বিশ হইলেও ছাড়ি দেওয়া যাবে না।
এটা গরুটা ভালো আছে ভাই। হ্যাঁ, ওইটাও তো সেম দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। যে দর্শক আমি আসছি আপনাদের বড় খাতা হাটে। এটা লালমনিরহাট জেলার উত্তরবঙ্গের লাস্ট বর্ডার আর কি, বর্ডার এলাকা এটা। এখানে প্রচুর পরিমাণের গরু এখনো আসতেইছে। হাটের শুরুতে আমি চলে আসছি, হাট এখন ওইভাবে লাগে না। হ্যাঁ, গরু আসতেছে প্রচুর। ওই যে দেখেন ট্রাকে ট্রাকে গরু আসতেছে। হ্যাঁ অবশ্য আসি জি, এখানে ট্রাকে ট্রাকে গরু এখনো আসতেছে। ওই যে আপনারা দেখতেছেন। আমরা একটু পাকড়া গরুটার নাম্বারটা নেই যদি কেউ নেন। ভাই এ আপনার আপনার নাম্বার মুখস্থ আছে?
না না করে মুখস্থ।
আচ্ছা, এই নাম্বারটা দেন তো দাদা, অনেক সময় অনলাইনেও সেল হয়ে যায়।
Zero one double seven double three one two five double seven.
Zero one double seven double three one two five. তাহলে কত হলে ছাড়বেন বলছিলেন ভাই? একবার এটা।
গরুর দাম তো চাইছিলাম এক লাখ চল্লিশ, পঁচিশ হলে ছাড়বো।
আচ্ছা, এক লাখ চল্লিশ চাচ্ছেন, পঁচিশ হলে ছাড়বেন না। দর্শক, যে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যে কেউ কথা বলে নিতে পারেন। এটা হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার বড় খাতা হাট। এই হাটটি মঙ্গলবার এবং শুক্রবার দিন বসে। ধন্যবাদ সবাইকে। অনেক বিরাট হাট এটা, আপনাদের যদি দেখায় আজকে ড্রোন নিয়ে এসে নাই আমরা, তো দেখতেছেন অনেক, আর আমদামি অলরেডি আরও আসতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।